এই যে দেখেন আমাদের কারখানা থেকে আকাশি কাঠের ফার্নিচারের বানিশ করা হইতেছে। এই ধরনের ফার্নিচার আজকে আমাদের ডেলিভারি যাবে। আপনারা যদি চান আমাদের কারখানা থেকে সরাসরি অর্ডার করে ফার্নিচার নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা মালের আকাশি কাঠের তৈরি করা ফার্নিচার। এই যে কাঠগুলো ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার এই পাশে ভরপুর ডিজাইন আছে, ড্রেসিং টেবিলের ডিজাইন, এগুলো হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার ফোম কাটিংয়ের ভিতর ছয় ফিট বাই সাত ফিট এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এই কাঠগুলা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হইলো সেম ডিজাইন করা ফোম কাটিংয়ের ভিতর। বাইস্তা কেমন আছো? এই যে এই পাশে আবার আমার বাইশটায় কম্পু কাঠ কালার করতেছে। এগুলা সামনেটা আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, আবার মাঝখানে একটা আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, আবার পিছনেটা আবার ফোম কাটিংয়ের ভিতর দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার এই পাশে দেখেন একটা ওয়াল সুকেস আছে, এই ওয়াল সুকেসটা হলো ছয় ফিট বাই সাত ফিট আকাশি কাঠের তৈরি করা। এই যে দেখেন, আবার ওই পাশে আরেকটি ওয়াল সুকেস আছে, এটাও আপনার আকাশি কাঠের ছয় ফিট বাই সাত ফিট। দেখছেন কত সুন্দর ওয়াল সুকেস, অরিজিনাল আকাশমনি কাঠের তৈরি। আবার এই পাশে একটি ওয়ার্ডরোব আছে, দেখেন ওয়ার্ডরোবটা কত সুন্দর এবং হাতে ডিজাইন করা, পাঁচ ফিট বাই চার ফিট, পাঁচ ফিট বাই চার ফিট আকাশি কাঠের ওয়ার্ডরোব। আমাদের এই কারখানা থেকে সকল ধরনের তৈরি কাঠের ফার্নিচার আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, স্ক্রিন যে নাম্বারই থাকবে এটি ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যোগাযোগ করবেন। পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন।